যদি ইফতারি প্লেটে এই রেসিপিটা ট্রাই করেন তাহলে আমি বলতে পারি আপনারা বেগুনি আলুর চপ খাওয়াটাই ভুলে যাবেন। আসসালামু আলাইকুম, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে চিড়া, আলু আর ডিমের একটা কাটলেট তৈরি করে দেখাবো, যেটা খেতে খুবই মজার। চিড়ার তৈরি এই কাটলেটটা আমার কাছে খুবই লোভনীয় লেগেছে আর খুবই মজার লেগেছে। ইফতারি প্লেটে কিন্তু এই রেসিপিটা রাখলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে মূল রেসিপিতে চলেন চলে যাই। আগে থেকে আলু আর ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। আলু আর ডিমটাকে ভালো করে গ্রেট করে নিব। গ্রেট করে নিলে আলুর মধ্যে যদি কোনো শক্ত অংশ থাকে তাহলে সুন্দর করে গ্রেট হয়ে যায়, আর যখন মাখানো হয় তখন অনেক সুবিধা হয়। আপনারা চাইলে গ্রেটটা নাও করতে পারেন। আলুটাকেও গ্রেট করে নিব, ডিমটাকেও গ্রেট করে নিব। এখন আলুর পরিমাণ, ডিমের পরিমাণ আপনারা আপনাদের কতটুকু দিবেন সেটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে। আমার কাছে মনে হয়েছে ডিমটা খুব বেশি অতিরিক্ত না দিলেও হবে, এজন্য আমি একটা ডিম দিয়েছি। ডিমটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। নিয়ে এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা এক্সট্রাভাবে মশলা করে রেখেছি, যেটা এখানে জিরা আছে, এলাচ আছে, দারুচিনি আছে আর বেশ কিছুটা শুকনো মরিচ আছে। এগুলাকে খালি খোলাইতে ভেজে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা ইউজ করতে হবে মাস্ট বি, তাহলে কিন্তু টেস্ট অনেক বেটার হবে। আর এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আমি যে এক্সট্রাভাবে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, চাট মশলাটা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। আর এইখানে আমি প্রাণের চিড়া নিয়ে নিচ্ছি। প্রাণের চিড়াটা খুবই মুচমুচে আর খেতে খুবই মজার। এখানে প্রাণের চিড়া নিয়ে নিচ্ছি আমি আধা কাপ পরিমাণ। দিয়ে চিড়াটাকে ভালো করে আলুর সাথে মেখে নিতে হবে। খুব ভালো করে সব কিছু ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। অবশ্যই যে মশলাগুলো ইউজ করেছি, একটু চাট মশলাটা আর যে গরম মশলার যে সুন্দর একটা মশলা রেডি করে রেখেছি, অবশ্যই এই দুইটা মশলা অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা অনেক বেটার পাওয়া যাবে। খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে হাতটাকে ক্লিন করে নিয়ে সুন্দর করে আমি শেপ দিয়ে দিচ্ছি। এখন কাটলেটের শেপটা আপনারা কিভাবে দিবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি একটু গোল করে একটু লম্বাটে করে দিয়েছি। এভাবে করলে দেখতে বেশ ভালো লাগবে আমার কাছে মনে হয়েছে। এখানে আমি আধা কাপ ময়দা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি চুবিয়ে সুন্দর করে আমি ফোল্ড করে নিব। এই যে যেই যেই গুঁড়াটার উপরে দিলাম, এটা কিন্তু আমি কোনো ব্রেড ক্রামস দিয়ে এটা করছি না। আজকে আমি এটা চিড়া আছে, যেই চিড়াটা প্রাণের চিড়াটা, চিড়াটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এই চিড়া গুঁড়া দিয়ে আজকে আমি এই ব্রেড ক্রামসের কাজটা করব। সত্যি বলছি, আপনাদের বাসায় যদি কখনো ব্রেড ক্রামস না থাকে তাহলে কিন্তু আপনারা মাস্ট বি এইটা ট্রাই করবেন। চিড়াটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে চিড়া গুঁড়ো দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে মনে হয়েছে ব্রেড ক্রামসের থেকে চিড়া গুঁড়াটা অনেক ভালো রেজাল্ট পাবেন, কারণ চিড়া গুঁড়াটা খুবই মচমচে হয়েছিল, ব্রেড ক্রামসে কিন্তু অত মচমচেটা হয় না।
তাই কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার কাছে যেটা বেস্ট রেজাল্ট মনে হয় আমি সেটাই আপনাদেরকে সাজেস্ট করে থাকি। অবশ্যই চেষ্টা করবেন ময়দার মধ্যে এই সামান্য পরিমাণে একটু লবণ দিতে, তাহলে টেস্টটা এভারেজ হয়। আর এই যে প্রত্যেকটা আমি সুন্দর করে এভাবেই কাভার করে নিয়েছি, নিয়ে গরম তেলে ডুবিয়ে ভেজে নিব। আর অবশ্যই ভাজার মধ্যে খেয়াল রাখতে হবে, খুব জোরে হিটে দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু মুচমুচেটা হবে না। যেটা সব কিছু ভাজার ক্ষেত্রে একই পদ্ধতি, সব কিছু ভাজার পোড়ার ক্ষেত্রে একই পদ্ধতি, খুব হাই হিটে ভাজলে সেটা টেস্ট কখনোই ভালো হয় না। এজন্য চেষ্টা করবেন চুলার আঁচটা সবসময় মিডিয়ামে রেখে প্রত্যেকটা রেসিপি তৈরি করার জন্য। আমি যে একটু উল্টিয়ে পাল্টিয়ে আস্তে জালে করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য। আমি সুন্দর করে যখন কালার চলে আসবে, বাদামি কালার, বাদামি কালার হলে আপনারা বুঝতে পারবেন যে সুন্দর করে ভাজাটা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একটু শক্ত শক্তই দেখা যাচ্ছে, যে ভাজার যে কুরকুরে যে হয় না, কোনো জিনিস ভাজলে পরে বোঝা যায় যে এটা খুবই কুরকুরে হয়ে গিয়েছে, তখন কিন্তু উঠিয়ে নেবেন তেল ঝরিয়ে। আমি সুন্দর করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এতে এত বেশি কুরকুরে ছিল, ব্রেড ক্রামস দিয়ে করলে কখনোই এত কুরকুরে হতো না। আমি তো ভাবছি এখন থেকে ব্রেড ক্রামস আর কিনবো না, না কিনে এখন থেকে ব্রেড ক্রামসের কাজে চিড়া দিয়ে সেরে ফেলবো। আপনারা কিন্তু আমার রেসিপিটা অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন। খামোখা ব্রেড ক্রামস কেনার তো কোনো দরকার নেই। আর চিড়াটাই যে মুচমুচে হয়েছে, ব্রেড ক্রামসে আপনার কখনোই এত মুচমুচে হয় না।
সত্যি বলতে কি, এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা আমি মানে নিজে থেকেই মনে মনে ভাবলাম যে এটা দিয়ে এটা করা যায় কি না, কিন্তু এত ভালো রেজাল্ট পাবো আমি কখনো ভাবতে পারিনি। এটা আমার আলুর চপ বেগুনের থেকেও আমার এটা অনেক বেশি লোভনীয় লেগেছে। আর মনে হয়েছে যে এটা কোনো চিড়ার কাটলেট না, এটা কোনো মানে কি যে খাচ্ছি আমি নিজেও বুঝতে পারছিলাম না যে এত মজা।
গরম গরম ভেজে অবশ্যই রমজানে ইফতারি প্লেটে সবাইকে পরিবেশন করবেন। রিকোয়েস্ট থাকলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এবার।
একটু চুপ থাকি, সাউন্ড শুনে বোঝেন। আশা করছি বুঝতে পেরেছেন কতটা কুরকুরে আর ভেতরটা কতটা লোভনীয়। একটুখানি সসের সাথে খেতে যা দারুণ লেগেছে আমার কাছে। আলু ডিম চিড়া দিয়ে এরকম মজার কাটলেট তৈরি করা যায়, এটা কিন্তু অনেকেই জানেন না। তাই কিন্তু অবশ্যই এখনই এই রেসিপিটা ট্রাই করবেন। আজকে আমি ইলোরা সহজ রেসিপি থেকে ইলোরা ছিলাম এত সময় আপনাদের সাথে। সব থেকে সহজ রেসিপি, পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলে কিন্তু ঘুরে আসতে পারেন, অনেক রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।